হোমও হবে নাকি? কি এই এত রাত্রে আইসক্রিম কিসের খাবারে? হ্যাঁ কি বলছে?
বেলপাতা একটা বেশি হবে।
কেন? দাঁড়াও, এরা ফল টল কাটছে, এদের একটু ভিডিও নেবো না বলো? এত কষ্ট করে ঠাকুর মশাই পুজো করছে এখন আমাদের এখানটায়। আর ফুটোটা মানে বড্ড বড় হয়ে গেছে না, সব হু করে জল বেরিয়ে যাচ্ছে ঘটি দিয়ে।
ওম নমঃ শিবায় না ভূমিশ্রেষণ ধান বন্দেশ্বর সর্বলোকনাথ অগরবতী। ওম নমঃ শিবায় না তত্র মৈলাম সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারত মাতৃমুখিনাশনং বন্দে দেব উমাপতি।
এদিকে ভোলে বাবার আসল জিনিসটা এসে গেছে, দেখাও তাড়াতাড়ি। আরে দেখাও, ওইটা ভোলে বাবার খাওয়ার পরে কারা খাবে? তোমরা? এটা ভোলে বাবা মানে ওইটা ছাড়া থাকতে পারে না, তাই তো?
এতগুলো গান হলো, একটা ভিডিও করলি না,
নমঃ।
রাস্তাটা মনে হয়
ওম সর্বলোকনাথ ধূপং
বাবা এ গুঁড়ো করবে কি করে?
এদিকটা সরু মনে হচ্ছে, ওদিকটা চড়া মনে হচ্ছে। আমাদের কি হয়, আমাদের প্রথমে এই চৌকো স্কোয়ারটা তৈরি হয়, তারপরে চড়া এটা দেখা, এইটা দিয়ে তার মধ্যে চৌকো স্কোয়ারটা
ওই আমি কি করে জানবো, আমি তো এখনই দেখলাম ধুনো দেয়নি। দেশলাই কই?
কি বলবো, বানিয়ে দিচ্ছে কাজ অনেক। আর এদিকে চলে আয়।
দেশলাই আছে?
একটা কিছুর ওপরে রেখে ধুনোটা গুঁড়ো কর না।
এইটা
ক্যাটারিং নিয়েছিলাম, ভালো হয়েছে।
এই তুই আমার তুলবি নি।
দেবো।
না তুলবি নি।
এই যে ধুনো দিচ্ছে, এই যে ধুনো দিচ্ছে, আর কালকে সকালে দেখতে পেয়ে যাবে।
না দাও দাও।
আর গিয়ে নেই, ছোবড়া নেই।
এই কোথায় ফু দিচ্ছে?
ওই দিকটা যান না, কম করে ধরছে।
সামনে যা, সামনে।
লক্ষ্মীদানন্দ সর্বলোকনাথং বনস্পতি সুগন্ধাদি সুমন বনস্পত রসদং সুগন্ধাদি সুমনহরং আগ্রাণী সর্বদং ধূপং প্রতিবিদ্যনাভং লক্ষ্মীদানকমं বন্দেশ্বর সর্বলোকনাথং ধূপং সমর্পয়ামি ধূপদীপার্থে নৈবেদ্যং আজনাভং শ্রীদানকমं বন্দেশ্বর সর্বলোকনাথং ওম নমঃ শিবায় বন্দেশ্বর সর্বলোকনাথং ধূপং সমর্পয়ামি ধূপ দীপ ঘণ্টার্থে নৈবেদ্যং আজনাভং ঘন্টা দিয়ে বজে বাবু যা ଟିକେ ଘଣ୍ଟା ବଜା। ଧୂପ ଦୀପ ଘଣ୍ଟାର୍ଥে নৈবেদ্যং আজনাভং ନାଇଁ, ଏଇଟା ଏଇଟା ଏଇଟା
সুইচটা
এইটা এইটা বাজা, এবার বাজা, ওদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
এইটা ওম ধূপ দীপার্থে ঘণ্টার্থে নৈবেদ্যং সমানায় স্বাহা, মিষ্টানায় স্বাহা, উদানায় স্বাহা। ওম শ্রী
এটা কোথায়?
বন্দেশ্বর সর্বলোকনাথং নাভং লক্ষ্মীদান বন্দেশ্বর সর্বলোকনাথং ওম সর্বকরং নমঃ স্বাহা জয় জগন্নাথ।
ওটা
মাইক ফিট কর না একটা। কি বলে ইরিং গিরিং শুনতে পাই না। জোরে জোরে বলো। হ্যাঁ ঠিক করেছো, হ্যাঁ আগে ভালো করে শুনি।
লক্ষ্মীদানন্দেশ্বর সর্বলোকনাথং ওম শ্রী বিষ্ণু অপবিত্র পবিত্র নাভং শ্রী লক্ষ্মীদানন্দেশ্বর সর্বলোকনাথং সকাশন পদ্মনাভং শ্রী লক্ষ্মীদানকমে বন্দেশ্বর সর্বলোকনাথং।
না, এখন বাজাতে হবে না।
ওম নমো পরম ব্রহ্ম পরমেশ্বরায় নমঃ। ওম নমো অগ্নিদেবতা অগ্নিদেবতা নাভং শ্রী লক্ষ্মীদানকমে বন্দে বিশ্বর সর্বলোকনাথ
ভেঙে গেলে সত্যিকারে থোবদা খুব খুশি হতাম, ভেঙে গেলে খুব খুশি হতাম।
অগ্নিদেবতায়। ওম নাভং শ্রী লক্ষ্মীদান বন্দেশ্বর সর্বলোকনাথং। ওম নমো পরম ব্রহ্ম পরমেশ্বরায়। ওম শ্রী বিশ্বধানকমে বন্দেশ্বর সর্বলোকনাথং। ওম নমো অগ্নিদেবতায় স্বাহা। ইদং অগ্নিদেবতায়। ওম নাভং শ্রী ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় স্বাহা। ইদং নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় স্বাহা। ইদং ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে। নমঃ।
এইদিকে বাবা আজকে কারা দেখো প্রসাদ বিতরণ করছে।
না
দাও, সত্যি আমাদের বাবা খুব ভালো জিনিস পেলাম।
কিন্তু গেলাস কটা আছে ওখানে?
না এরকম মাঝে মাঝে তোমরাও প্রসাদ বিতরণ করবে।
হাফ পাঁচটা ওদের দে, পাঁচটা ওদের দে, পাঁচটা আমাদের রেখে দে। পাঁচটা তোমাদের এ করে খেতে হবে, হাঁ করে করে খেতে হবে গেলাস।
কি আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখো কারা প্রসাদ দিচ্ছে, বড় বড় লোকগুলো। তো আমাদের এখানে পুজো হয়ে যাওয়ার পরে তো এখন প্রসাদ দেওয়া হচ্ছে, তো কারা দিচ্ছে দেখো। কোনোদিন যারা কোনোদিন মানে প্রসাদ দেয় না তারাই আজের প্রসাদ দিচ্ছে।
কেন ওই তো
আমরা দিই, কিন্তু এবারে এদেরকে দিয়ে দেওয়াচ্ছি কেন, এরা বড্ড ফাঁকি মারে। আর এইদিকে দেখো সবাই বসে আছে। তো আমাদের পুজো শেষ, তো আজকের মতন এখানেই রাখছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।